আমি তো এগুলো কিছুই বুঝতে পারতেছি না, তুমি এগুলো কি করতেছো? এই, তুমি কি আমার সাথে ফাইজলামি শুরু করছো?
ফাইজলাম করবো কি লিগা? আমরা সুইসাইড করবো। লাফ দিলাম, দেখা গেল আমি মরে গেছি, আর আপনি ভাসতে ভাসতে গিয়ে ল্যান্ড করলেন। তাহলে আমাকে সিদ্ধান্ত রক্ষা হইলো? আমার সিদ্ধান্ত কি আছিল? আমরা দুজন মিলে এক লগে সুইসাইড করবো।
আচ্ছা, তোমার এটা কি করে মনে হইলো যে আমি হাওয়ায় ভাসতে ভাসতে নিচে গিয়ে ল্যান্ড করবো? আমার ওজন কি পাখির পালকের মতো? আমার ওজন তোমার মতো না?
ভাই আমি কোনো রিস্ক নিতে রাজি না, ফাও পেশাল পাইরেন না ভাই, আপনি অনেক হালকা, আপনি ঠিকই বাইচে যাবেন। আচ্ছা এখন ফাইনালি কি সিদ্ধান্ত কি, আমরা সুইসাইড করবো?
অবশ্যই করবো, আর এটা তো তোমারই সিদ্ধান্ত।
ভাই আমরা সুইসাইড করবো কেন?
ও, এখন কেন সুইসাইড করবে সেটাও ভুলে গেছো? ভালো, খুব ভালো।
কোন থেকে আনবি, কেমন আনবি, উপর দিয়ে আনবি না নিচ দিয়ে আনবি না ডাইন আনবি না বাই আনবি, আমি কিচ্ছু শুনবার চাই না, কিচ্ছু জানবার চাই না। আমার টাকা ওই এক হাজার টাকা নোট চাই। খাই হাই রে, আমার জীবন তামা তামা করে ফেলাইছ। তখন দুইটার আমি ছাড়ব না, তখন জীবন আমি এরকম তামা তামা করে ছাড়াই দেবো। আমার ওই এক হাজার টাকার নোট, ওই নোটটাই চাই।
ওই মিয়া করেন, গুলি করেন।
এই, তুমি এগুলো কি করতেছো? তুমি পাউন বাইরে চেনো না, যে কোনো সময় গুলি করে দিতে পারে।
ডাক্তার গুলি আমার ভাল লাগে না, মারবো তো মাইরা ফালাম, জীবনটা তামা তামা করে ফেলাইছে। কত কয়টা এক হাজার টাকার নোট দেবো না, ওইটাই লাগবো তোর, মার গুলি কর।
বস, এত কথা বলার দরকার নাই, ডাইরেক্ট শুট করে দেই।
ভাই ভাই আমি রাগের মাথায় দুইটা কথা বলে ফেলাইছি ভাই, গুলি করানোর দরকার কি? করলেই তো একটা মানুষ মরে যাব। ই তো টাকা তো খরচ করে না, টাকা তো আমি খরচ করছি, কোন জায়গায় ভাঙছি কি করছি না করছি আমি জানি, সে তো জানে না। মানে বাঁচায় রাখলে দুজনের বাঁচায় রাখতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই নোটটাই চাই, দুইজনের দায়িত্ব এইটা, এটা জানি মনে থাকে।
হ্যাঁ
কি ব্যাপার, তুমি এরকম কাঁদতেছো কেন? তুমি আবার হঠাৎ এই কান্নাকাটি শুরু করছো কেন? আরে কাঁদতেছো কেন? চলো লাফ দেই।
ভাই রে, আমি তো আমার লোকে কাঁদতাছি না ভাই, আমার কলজাটা তো পাষাণ ভাই, আমি মরে যাবো অসুবিধা নাই, কিন্তু এখান থেকে লাফ দিয়ে পড়ে আপনি যদি হাত পায়ে ব্যথা পান ভাই, আমি এটা সহ্য করতে পারবো না, আমি কষ্ট পাবো ভাই।
আমারে নিয়ে তোমার চিন্তা করতে হইব না, লাফ দিয়ে নিচে পড়লে মইরা যাবো, তখন আর ব্যথা বোতা টের পাবো না, বুঝছো? চলো লাফ দেই, চলো লাফ দেই।
আল্লাহর একটু কয়ে যাই। ও মাবুদ, আল্লাহ আল্লাহ মাফ করে দিও, আল্লাহ মাফ করে দিও, আল্লাহ আল্লাহ আমি যাবো গিয়ে অসুবিধা নাই, কিন্তু আমার ভাইয়ের কেউ নাই দুনিয়াতে আল্লাহ, সে যেন কোনো কষ্ট না পায়, কোনো ব্যথা জানি না পায় সে। আল্লাহ তার দায়িত্ব তোমার উপর দিয়ে গেলাম আল্লাহ।
কি বেরোছো কেন? চলো লাফ দেই।
চটকানা মেরা না দাঁত ফালাই দিব সবটি।
কি ব্যাপার, তুমি আমারে চটকানা মারবা মানে? তুমি কিন্তু ভুলে যাইতেছো আমি তোমার বড়।
বড় দেখতেই তো কইছি, ছোট ভুল করতে পারে, বড় ভুল করতে পারে।
আমি আবার কি ভুল করছি?
সাউন্ডের অ্যাসিস্ট্যান্ট রানারে নামাইরা আমরা যদি আত্মহত্যা করি, মানুষ তো আমাকে কাপুরুষ কইব।
এখন রানারে কোথায় খুঁজে পাবো আমরা?
আবার তক্ক করে কেমনটা লাগে।
আচ্ছা চলেন,
ভাই এটা কি কইলেন ভাই? আমি আপনার ছোট না, আপনি আমার বড় না।
চলো।
চলেন।
এই সম্মানটা তুমি যদি আমারে সব সময় করতা।
জি ভাই, সব সময় বলবো, চব্বিশ ঘন্টা আপনার সম্মানের উপর রাখুন ভাই। আসেন।